বর্ষায় নদী থেকে বালি তোলার উপরে সরকারি নিষেধাজ্ঞা জারি থাকে। বর্ষাকালে নদী থেকে বালি তোলা বারণ, কারণ এতে নদীর পরিবেশ ও স্বাভাবিক প্রবাহে ব্যাঘাত ঘটে। এ সময় বালি তুললে নদীর তলদেশ দুর্বল হয়ে যায় এবং ভাঙন দেখা দিতে পারে। এছাড়াও নদীর স্বাভাবিক গতিপথ পরিবর্তন হতে পারে, যা বন্যার সৃষ্টি করতে পারে। কিন্তু সরকারি এই নির্দেশ উপেক্ষা করে আসানসোল শিল্পাঞ্চল জুড়ে দামোদর ও অজয় নদ থেকে অবাধে চলছে বালি তোলার অবৈধ কারবার। পুলিশি হানায় কিছু বালি বোঝাই ট্রাক্টর আটক হয়, আটক হয় কিছু নৌকা যেগুলি বালি কেটে পাড়ে আনে। কিন্তু তারপর যে কে সেই এই বালি পাচার হয় কাদের ছত্রছায়ায় তা প্রায় প্রত্যেকেই জানে। পশ্চিমবাংলার পশ্চিম প্রান্তের নদীগুলি এই বালি হাঙরদের দাপটে মরতে বসেছে। অজয়, কাঁসাই, দ্বারকেশ্বর, গন্ধেশ্বরী নদীর তালিকা দীর্ঘ। এই নদীগুলি বর্তমানে রুগ্ন মৃতপ্রায়। পুলিশ বালি পাচারকারীদের ধরে, আটক করে ড্রাইভার, কিন্তু মাথারা থেকে যায় সুরক্ষিত। অথচ সকলেই জানেন পুলিশের ভূমিকা। আর একটু সদর্থক হলে হয়তো বাঁচানো যেতে পারে নদীগুলিকে। বাংলা নদীমাতৃক দেশ, এর কৃষি, এর শিল্প সবই নদী নির্ভর। কিন্তু একথা অত্যন্ত লজ্জার হলেও সত্য, নদী মৃত্যুর সংখ্যাও সব থেকে বেশি বাংলায়। জাগরিত হতে হবে সাধারণ মানুষকে, নদী বাঁচাতে সোচ্চার হতে হবে, তবেই বাঁচব আমরা।